উঠো উঠো। মাশাল্লাহ মাশাল্লাহ।
বড় ইলিশ আছে, বড় ইলিশ আছে, সামনে বড় ইলিশ আছে। বেশ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যাচ্ছি ইলিশ জেলেদের সাথে। আজকে এই ট্রলারের মাছ ধরা দেখাবো। আমরা ঘাট থেকে আমাদের ট্রলারটা ছেড়েছি। আজকে প্রচুর রৌদ্র, এত গরম যেটা ধারণার বাহির। তো এর ভিতরে আজকে আপনাদেরকে ইলিশ মাছ ধরা দেখাবো। আশা রাখি যারা প্রথম ভিডিওটা প্লে করেছেন সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এখন জোরজোবা আর নদীতে প্রচুর ইলিশ হচ্ছে, প্লাস রুই মাছ, কাতলা মাছ হচ্ছে। দেখি আজকে কি মাছ আসে ইনশাল্লাহ জালে, দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিওতে। আর বিস্তারিত হবে নদীতে গিয়ে। আমরা 30 মিনিটের মতন ট্রলার চালিয়ে আসলাম একটা প্রজেক্টের কাছে। আর যদি দেখতে পাচ্ছেন আপনারা বাড়ি ঘরের মতন, আর এটা এই কাশফুল আছে সাথে, এটা হলো একটা বাঁশমঞ্চা, চারোদিকে একটা নদী আর মাঝখানে একটা চর জাগছে। আর এই আমাদের জাল ফালানো শুরু হয়ে গেছে, নিশান ফালাইছি। আর এই জায়গায় কৃষি কিছু কাজ হয় সরকারিভাবে, তো নারকেল গাছ, নদী ভাঙ্গন আছে এই জায়গায়। তো যাই হোক, তার ভিতরে জাল ফালানো শুরু হয়ে গেছে, জাল ফালাইতেছে দেখেন, জাল ফালাইতেছে। মিশিং একেবারে জোরালোভাবে চালিয়ে জালগুলো ফালাইতেছে, কারণ এখনই সময় জাল ফালানোর নদীতে। দেখতে পাচ্ছেন দুইজন লোক জাল ফালাইতেছে, একজন মিশিং চালাইতেছে, মানে ট্রলারটা চালাইতেছে, আর তাড়াহুড়ো করে জালটা ফালাইতেছে। তো বন্ধুরা দেখেন কিভাবে সিস্টেমে কি পদ্ধতিতে মাছ ধরে। এইভাবে এই যে দেখতে পাচ্ছেন পাটকেল অথবা এটা ডুবানোর জন্য দিছে। আর ওই যে আছে বট, তারপর আছে হোলা, তারপর আছে যে পুলুট, বিভিন্ন প্রকারের জিনিস দিয়ে সরঞ্জাম দিয়ে মাছ ধরা হয়। আশা রাখি আজকের ভিডিও দেখবেন। এই নদীতে অনেক জেলেরা আছে, দেখতে পাচ্ছেন দূরে দূরে অনেক দূরে জেলে। আর তো প্রায় জাল ফালানোর শেষ, তো একদম আপনাদেরকে জাল টানার সময় ইনশাল্লাহ মাছ হলে দেখাবো। তো 2 ঘন্টা পর জাল টানা শুরু হয়ে গেছে। তো দেখি ইনশাল্লাহ এখন মাছ আসার পালা।
এটি কি গো? এটি আম্মা গো না,
তো পাশেই দেখেন জেলের আছে এ পাশেই, আর ওই পাশেও জেলে আছে।
ও আম্মা গো না, ও এই না তাই তেলা সিরবি ওর
আজ 3-4 জেলেদের জাল একসাথে হয়ে গেছে। তো এই সামনের জেলেটা একটা মাছ পেয়েছিল, ইলিশ মাছ। আর দেখি আমাদের জালে কিরকম হয় মাছ।
সাইড ইলিশ ওরি
ইলিশ পড়ে গেছে, পড়ে গেছে। এই যে বন্ধুরা আমাদের জালে ইলিশ মাছ আসছে।
ওই হেয়ার তো যেইটা পড়ছে সেইটাই আমাকে জালে বাজছে সাইড
জীবিত ইলিশ প্রথম। এই যে বন্ধুরা শেষ হয়ে গেছে ওইদিকে, আমরা এই পাশে দিকে
হেয়ার জাললা
একটা ইলিশ জীবিত না, খুলে খুলে জীবিত কি খুলে লাভ ধাপ ধাপ করে আমাদের লাগবে না বেশি।
জাটকি সাইজ ও আসছে।
জ্বালা তো বললাম, জ্বালা তো বাসরে গিয়ে
ওই জীবিত ইলিশ মাশাআল্লাহ। এই দেখেন বন্ধুরা একটা ইলিশ মাছ আসছে বড় সাইজের, একদম যতটা পেন থাকো আনতে পারো, জীবিত সাইজ।
কত দূরে আছিল আমার লই সোয়াই গেছে গেছে পশ্চিমে টানছে, টান ধরে টান দেখা 5 5 ধরেন দি।
উঠো উঠো। মাশাল্লাহ মাশাল্লাহ। তো বন্ধুরা বলতে না বলতে একটা বড় মাছ আসছে। আচ্ছা মাশাল্লাহ, নিয়ে দাও যাও। বিসমিল্লাহ। বড় মাছ বন্ধুরা, জিরা জালের কাছে আছে। ইলিশ মাছটা দেখেন কি সুন্দর।
এদিকে শহরি মাছ হাওয়া মাছ হাওয়া
ফাও মাছ, ফাও। ইলিশ হয়েছে রে।
মিডিয়াম।
আস্তে যাইতাম না, যাওয়ার আগে ফটরে।
কাদা খেয়েছে কাদা।
না হ্যাঁ না, যাই আইসি আইসি।
না আগে
ইলিশ মাছ তো একই বানান্য মাছ, আল্লাহ দেওয়া মাছ।
টান টান টান।
মাছ।
লা দে জাল নষ্ট দেন। জাল যাইতেছে টানা হইয়া।
সোনালি কালার কাদা।
আজ জাল টানতে টানতে ওই যাই
আদারে সোডা টানে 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 কত
ইলিশ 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 ইলিশ, জীবিত জীবিত।
যাতাই
মাশাল্লাহ। ওরে কি লাফানো লাফায়। জ্বালালে একটু কষ্ট দেবে, জ্বালালে কিন্তু।
সোনালি কালার কালারটাই সেই
খুলো। এরকম বড় আইলে বেটা ফিরতে টাই দিয়ে ওটা
একটা মাছ আছে 1 কেজি ওজন, ডালের উপরে দিয়ে চেঁচে উড়ে গেলিস না, মানে মাছটা টান অবস্থায় নেই।
হইতেই পারে না। ওই জি ঠিক।
ওই আমরা জাল টানছি না, কোচ সাইড তো ওই ডালি লেগে রয়েছে, পরে জাল টানতেছে, ও টান দিছে।
মাছ একটু দেই নি যাতাই
ও মাশাল্লাহ, আর একটা জীবিত। দেখেন বন্ধুরা, আরেকটা মাছ আসছে, জীবিত মাছ।
দেন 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 দেন,
বাড়ায় কিছু টানতে পেতেন। ধর জাল টানি আস্তে আস্তে বাড়ায় নামতে আছে, যাবার কালেই দুটো বাইরে দিয়ে
এটা কমাইনি।
না
সইদের
হেমে করে চালাইছে, আমার হেমে করে চালাইছি, বুঝলেন জামু যাই ফেলাই।
একে যেই নেবে খেয়া ফেলাইছি সেই নিয়ে টান দে টান দে, আবার জাল নাম দেই টান দে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা আসছে, আরেকটা ইলিশ।
আবার আছি সামনে ওই পারবে,
এই জীবিত জীবিত জীবিত
ওই তো সামনে আইবার।
জীবিত ইলিশ আছে।
জীবিত জীবিত জীবিত।
বড় ইলিশ আছে, বড় ইলিশ আছে সামনে, বড় ইলিশ আছে।
হুম হুম চলবে।
লে ছুড়ে তাতে টানতে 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 টান আলাদা আসলে আইতেই থাকবে, আলাদা আইতেই থাকবে।
হুম, জীবিত। ওই যে দেখেন বন্ধুরা, পটাপট ইলিশ মাছ আস্তে আস্তে।
টানতে টানতে টানতে
ওই বড় মাছটা আমি টেরই পাইনি, বড় মাছ যেগুলো সেই খেয়াল করছি বড় মাছ। এই জীবিত জীবিত, এই কালার কি ভাই, জাল আছে এখন। এই মাশাআল্লাহ, এই যে একটা আসছে।
ওই আল্লাহ নাম আই পারবে, আই পারবে কইনে পুক দের আল্লাহ নাম ভালো হইবে, আরো আইবে, আই পারবে গেরেট মেরেট
এই তো বড় মাছ তো কই আলাদা দেয় তো সেই। ফেলে দাও বন্ধুরা, জাল টানা শেষ আজকের মতন, জাল টানা শেষ। এখন মাছ দেখি আপনাদেরকে কয়টা মাছ আসছে।
নিশানটা ঘুরেই দেন আমার সামনে।
এই যে একটাই বড় ইলিশ আসছিল, 1 কেজি ওভার। ইনশাল্লাহ আজকের ভিতরে এটাই বড়। আর এই আছে
যাক আল্লাহ যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর করতেই ভালো।
দেখেন মাছ।
মাছ দিতে না আর তোমার লাগতেছে।
হ্যাঁ আল্লাহ না দিলে তো।
এই যে মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।